জীবনের প্রথম নাটকেও অ্যাক্টিং করে ফেললাম, যেটা হয়তো দেখা যাবে টিভির পর্দায়। তো যাই হোক, ছেলে কাল রাতে বলেছিল শুটিং স্পট বা শুটিং গ্রাম নামে একটা জায়গা আছে, যেখানে ও নাকি কবে গিয়েছিল, দেখতে ভালো লেগেছিল এবং ঢাকা থেকে একটু গ্রামের ভিতরে। তো যেই বলা সেই কাজ, দুই বোনের পরিবারই হচ্ছে দুপুরে খাবারের পর বের হয়ে গিয়েছিলাম। বৃষ্টির পরের রাস্তাটা কিন্তু একেবারে অন্যরকম একটা লুক দেয়। আর রাস্তার দুই পাশে মাঠ, রাস্তার পাশ দিয়ে কৃষ্ণচূড়া ফুল, আর এখান থেকে এই ব্রিজের উপর থেকে সূর্য ডুবাটা এত ভালো লাগছিল। তাই ছেলেকে আর ভগ্নিপতিকে বলেছিলাম গাড়িটা একটু দাঁড় করো, কিছুক্ষণ দাঁড়াই। ভীষণ মিষ্টি একটা বাতাস। বৃষ্টির পরে আমার মনে হয় যে গাছের পাতাগুলোরও না রং চেঞ্জ হয়ে যায়, এত ভালো লাগে দেখতে। তো এই ব্রিজের পাশে দাঁড়িয়ে আমরা বেশ কিছুক্ষণ একটু মিষ্টি হাওয়া খেয়েছি, আর এদিকে ছোট বোন ছবি তোলায় ব্যস্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, তারপর আমরা গাড়ি নিয়ে আবার রওনা দিয়ে দিয়েছিলাম অনেক ভিতরে। আর এত গ্রাম, দুনিয়ার গাছপালা, বাঁশবাগান, তারপরে হচ্ছে মানে আর কোনো গাড়ি সেখানে দেখা যাচ্ছিল না। আমরা একসময় ভয় পাচ্ছিলাম আসলে কোথায় যাচ্ছি। তো যাই হোক, চলে এসেছি একটা শুটিং স্পটে, এখানে নাটকের শুটিং চলছে। আর আমি কিন্তু ওদের সাথে জমিয়ে নিয়েছি। পরে মানে জেনে নিলাম যে পরিচালক হচ্ছে আমার এলাকার, মানে আমার বাড়ির পাশের ডিস্ট্রিক্টে। তো ওরা আমাদের খুব জোরাজোরি করে লাল চাও খেতে দিয়েছিল, আর তারপরেই ওদের শুটিং দেখছিলাম। এখানে হচ্ছে নায়িকার আজকে গায়ে হলুদ। আর এই যে নায়িকার মান বোধহয় সে আমাদেরকে ভীষণ রিকোয়েস্ট করলো যে আপনাদের সবারই মনে হচ্ছে হলুদের প্রোগ্রামে এসেছেন, সবার ড্রেসের মধ্যেই কিছু লাল হলুদ রয়েছে, প্লিজ একটু নায়িকার বান্ধবী হন আপনারা, নায়িকার পাশে বসেন। তা আসলে এটা একটা অন্যরকম এক্সপেরিয়েন্স। তা আমার ছোটো বোনের দায়িত্ব ছিল কনেকে মেহেদি দেয়া। তো যাই হোক, এফডিসিতে শুটিং দেখার সৌভাগ্য আমার অনেক আগে অনেকবার হয়েছিল, তবে টিভি নাটকে এই প্রথমবার। আর আমাদের ক্ষুধাও লেগেছিল, আমরা ফেরবার পথে মোটামুটি খুব ভালো মানের না, কোনো রকম একটা হোটেলে বসে হচ্ছে বাচ্চাদের একটু খাইয়ে দাইয়ে নিলাম। তারপর আমরা চলে এসেছি উত্তরাতে। আর এখানে একটা দোকানের সামনে ভগ্নিপতি দাঁড় করালো, দুনিয়ার চায়ের নাম। অবাক হচ্ছিলাম এত নাম কোথা থেকে পেয়েছে। তো তারপর আমার মনে হলো আমার একটা চা নাম দেখে খুবই পছন্দ হলো, হুদাই মাথা ব্যথা যে আমি এই চাটা খেয়ে দেখব এটার মধ্যে কি আছে। তো যাই হোক, এই খালাকে চায়ের অর্ডার দিয়ে আমরা এখানেই অনেকক্ষণ ওয়েট করলাম, কারণ প্রচুর ভিড় হয় খালার এই দোকানে।
তো আমরা সবাই চায়ের অর্ডার দিয়েছি, এর মধ্যে মেয়ে খাবে হচ্ছে জুস, আমের জুস। তো ওর আমের জুসটা খাবার পর বোন মানে বলছিল যে মনে আপু এটা খেয়ে দেখো, এটা ভীষণ টেস্ট। তো ওর কাছ থেকে আমি একটু নিয়ে খাবার পর আমার মনে হলো কিসের আর হুদাই মাথা ব্যথা খাবো, জুসই খাই, কিন্তু চায়ের অর্ডার তো দেয়াই ছিল। তারপরেও চাটা খেয়ে এই যে মডেলিং করতে করতে জুসটা নিয়ে আমি গাড়িতেই উঠে পড়েছি। আজ এই পর্যন্তই।